আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমন বিডি থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সামনে ঈদ আসছে, ঈদের জন্য কিন্তু নতুন কালেকশনে চলে আসছে। দেখুন, এটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, গলায় হাতায় অনেক সুন্দর করে কাজ করা।
ডিজাইন।
কাপড়টা চেরি জর্জেট, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে এভাবে কাজ করা থাকবে, আর ওনাটা পিওরের মধ্যে অল ওভার ওনাতেই কাজ করা আছে। এটার দাম কিরকম পড়ছে?
আপু চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ইয়েলো কালার, দেন আরেকটা কালার আছে এইটা, যেটা হচ্ছে ওয়াইন কালার।
জি
কালারটা খুবই সুন্দর একটা কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ পুরো
আচ্ছা, আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার আছে, এটা ব্ল্যাক। ওয়াও, ভিউয়ার্স, ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
রোজা ঈদের জন্য চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। কাপড়টা হবে জামাটা চেরি জর্জেট আর ওড়নাটা হবে পিওর জর্জেট। হ্যাঁ, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। জি নেক্সট এটা দেখে আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা আরেকটা থ্রি পিস আছে। এটা পুরোটা হচ্ছে জর্জেটের মধ্যে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, বডিতে হাতায় জামার নিচে সালোয়ারের নিচে কাজ হবে। ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম
আপু এটা পনেরোশো পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা।
জি রেট
কালার দেখাবো, জাম কালার, দেন এটা হচ্ছে রেড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি পনেরোশো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন পনেরোশোতে।
পনেরোশো আপু।
আচ্ছা, আমরা নেক্সটটা দেখাচ্ছি, এটা গাউন।
একটা আছে গাউন। জি
এটা মূলত থ্রি পিস গাউন। হ্যাঁ, এটা হচ্ছে কলি করা এবং গলায় জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, হাতায়ও জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটার চারপাশে কাজ হবে।
জি
এটার দাম, কালার দেখাচ্ছি, red colour,
চোদ্দশো টাকা আপু। Black colour
black colour. Price পড়বে এটা সেম সালোয়ার সেম ওড়না চোদ্দশো।
চোদ্দশো টাকা আপু।
দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই যে ওয়াইন কালার বা জাম কালারও বলতে পারেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো।
চোদ্দশো টাকা।
আচ্ছা, আরেকটা হবে হোয়াইট কালার, এটাও একই প্রাইস, অনলি চোদ্দশো টাকা।
হোয়াইট কালার। জি চোদ্দশো টাকা,
এটা তো সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা কি চোদ্দশো।
চোদ্দশো। এটা দেখে আপু
কালার তিনটা, এটা ল্যাভেন্ডার কালার, ফুল বডিতে কাজ, হাতায় কাজ, হোয়াইট সুতা দিয়ে কাজ করা পুরো ড্রেসে।
তিনটা কালার।
সালোয়ারটা ডিভাইডার সালোয়ার, প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম, কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, দেন আছে হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। জি তেরোশো পঞ্চাশ,
এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আরেকটা কালার আছে স্কাই কালার, এই যে সেম দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
স্কাই কালার, হ্যাঁ তেরোশো পঞ্চাশ,
এই যে সেম সালোয়ার সেম ওড়না তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশে পেয়ে গেছে।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটা গাউন, এটা খুবই সুন্দর, বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে প্যানেল করা, এটা ব্যাক সাইডেও হবে কিন্তু।
এটা দেখায় আপু, হ্যাঁ
সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে রেয়ন কটনের মধ্যে, চারপাশে পার করা। এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা আপু। জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
নেক্সট আপু এই যে এটা দেখায় আপু, এটা খুবই ভাইরাল নাকি, খুব
এই যে খুব হিট একটা ড্রেস, কালার হবে টোটাল আপনার চারটা।
রেড দেখায় আপু, চারটা কালার।
ঈদের জন্য নিতে পারেন, সামনে ভ্যালেন্টাইন আসে, ফাল্গুন আসে, তার জন্য নিতে পারেন। ড্রেসটা সুন্দর, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ করে এবং ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নার এক সাইডে কাজ। হ্যাঁ, ওড়নাটা এক সাইডে কাজ। এটার দাম, কালার দেখাচ্ছি, রেড কালার,
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার তেরোশো পঞ্চাশ, ব্ল্যাক সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি তেরোশো পঞ্চাশ।
আর একটা কালার, বাকি কালার দেখাচ্ছি,
ওই কি করলি? হোয়াইট, হোয়াইট কি দেখাইছিলাম না?
হোয়াইট, এই যে হোয়াইটটার সাথে সেম সালোয়ার সেম ওড়না তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
বাকি কালার দেখাচ্ছি, আর একটা হবে এই যে লাইট মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন, দামটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ওকে, আরেকটা হবে অরেঞ্জ কালার,
অরেঞ্জ কালার
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না আছে, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
নেক্সট আপু এইগুলো দেখাই।
নেক্সট হচ্ছে এইটা নায়রা কাটের মধ্যে আছে, কালার হবে।
জি এটা এটা এটার মধ্যে আরেকটা কালার আছে, রেড কালার। রেড কালার আমার হাতে নাই।
আচ্ছা, এটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি পেয়ে যাবে
ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দামটা পড়বে, কালার দেখাচ্ছি, বেগুনি কালার, ওকে বেগুনি কালার, দেনটা ব্ল্যাক কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ব্ল্যাক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, আর চোদ্দশো পঞ্চাশ।
আপু চোদ্দশো পঞ্চাশ টাকা। আর সাইজ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল সাইজ হবে, ছত্রিশটা শুরু করে ছিচল্লিশ পর্যন্ত। ব্ল্যাক কালার সাইজ, জি চোদ্দশো পঞ্চাশ।
আর একটা হবে হোয়াইট, হোয়াইটটা দেখাই, হোয়াইটটা দেখাই, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশ।
জি আচ্ছা হোয়াইটটাই চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, এটাও সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
পেঁয়াজ কালার, জি চোদ্দশো পঞ্চাশ।
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকছে।
দেন কই
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে, গলায় হাতায় কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা। ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না। হ্যাঁ, এটার দাম কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ আপু।
পনেরোশো পঞ্চাশ।
এই যেগুলো দেখায় আপু।
চেরি জর্জেটের মধ্যে, এটা ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক।
জি
এটার দাম বারোশো টাকা।
বারোশো টাকা আপু।
এটা আবার ডায়মন্ড জর্জেট,
জি
হোয়াইট দুইটা ডায়মন্ড জর্জেট, আর ব্ল্যাক আর আপনার হচ্ছে অনিয়ন কালার যেটা আছে বা মিষ্টি পিঙ্ক কালার, ওটা হচ্ছে আপনার ডায়মন্ড চেরি জর্জেট হবে, প্রাইস বারোশো।
অনিয়ন কাটা, জি বারোশো টাকা আপু।
এটাও সেম
জি বারোশো,
সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস বারোশো।
বারোশো
এটাতেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন, দামটা কি বারোশো।
বারোশো।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কালার দুইটা, ফুল বডিতে কাজ, গলায় হাতায় জামার নিচে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা পিওরের মধ্যে।
এটা কত?
এটার দাম, কালার দেখাচ্ছি, মেরুন কালার, সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ আপু। জি
আরেকটা হবে ব্ল্যাক কালার, একই প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইয়েলো মুড বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ শপ নম্বর হচ্ছে একশো একশো তেরো তৃতীয় তলার।
কাটে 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 আজকে।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।